Hello everyone, welcome to my blog Sangita ninety five channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ হলো Saraswati Puja, আর বাড়িতে সেই জন্য কিছু পুজোর আয়োজন করা হয়েছে, মানে ছোট করে বাড়িতে পুজোর আয়োজন করা হয়েছে। তো সেই জন্য কালকে থেকে ব্লগটা আমার শুরু করে দিয়েছি। আজকে তোমাদের সাথে ইন্ট্রোটা দিলাম, আর সব কিছুই তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাতে থাকবো। আর আজকে পুজোর জোগাড় থেকে শুরু করে ভোগ রান্না আরও সমস্ত কিছু ছোট ছোট করে তোমাদেরকে ব্লগটা শেয়ার করব। একটু বড় হলেও হতে পারে, তবে আমি চেষ্টা করব ছোট করে দেওয়ার। তো দেখতে থাকো আজকে সারাদিনের ব্লগটা, আজকে আমরা সারাদিন কীভাবে সময়টা কাটাবো তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তার সাথে আমাদের ভারতবাসীর কাছে একটি দুঃখেরও দিন এবং স্মরণীয় দিনও বলতে পারি। আজকের এই দিনটাতেই পুলওয়ামাতে প্রায় বিয়াল্লিশ জন ভারতীয় সৈন্যরা দেশের জন্য প্রাণ দিয়েছিল। তো সেই জন্য আমার তরফ থেকে সমস্ত সৈন্যদেরকে পরিবারের প্রতি শ্রদ্ধা এবং সমবেদনা জানাই। আর আমরা পুজোর বাজার কিন্তু দুদিন আগে শুরু করে দিয়েছিলাম, কারণ মার্কেটে এত ভিড় আর ঠেলাঠেলি হয়, তো সেই জন্য ভাবলাম ফল আর প্রতিমাটা আগে থেকে কিনে রেখে দিই, তাহলে একটু চাপটাও কম হবে। কারণ এত ভিড়ের মধ্যে না প্রতিমা চুজ করাটা বেশ চাপের হয়ে যায়। তো সেই জন্য আগের দিন চলে গেছিলাম, মানে ওই দুদিন আগেই গিয়ে দেখলাম প্রায় সব প্রতিমাই মানে বসে গেছে, বিক্রিও হচ্ছে, অনেকেই গেছে, আমাদের মতনও আমাদের মতনই সবাই প্রতিমা নিতে চলে গেছে। তো এখান থেকে একটা ঠাকুর চুজ করে আমরা বাড়িতে চলে এসেছি সেই দিন রাতে। তারপর এবার চলে আসছি পরের দিন, মানে রাতে আগের দিন কিছু হচ্ছে মুদিখানার বাজার করে আনা হয়েছিল, তো সেগুলো আমি উপরে নিয়ে এসে রেখে দিলাম। এখানেই তো রান্নাটা হবে, ভোগের রান্না। তো এদিকে বাসন টাসন ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। পুজোর আগের দিন, মানে তার আগের দিনও তো আমরা কিছু বাজার করেছিলাম, তোমাদের দেখালামই। তারপরে এবার কিছু দশকর্মা জিনিস বাকি পড়ে গেছিলো, তো সেগুলো নিতে বাড়ি বাজারে চলে গেছিলাম। তো বাজারে যথারীতি সেরকম ভিড় ছিল না, আমরা একটু দুপুর নাগাদ গেছিলাম, সেই জন্য একটু ভিড়টা কম পেয়েছি। তো ঝটপট করে বাজারে গিয়ে মানে জব, খাগের কলম এইসব তো বাকি ছিল, তো সেগুলো নিয়ে নিলাম। আর সাথে দেখতে পাবে রাস্তা দিয়ে কত সুন্দর সুন্দর প্রতিমা বসেছে।
ওই দুই প্যাকেট দিয়ে দাও, দাও দুই প্যাকেট দিয়ে দাও, যাবে দাও।
ফুল কত করে?
আড়াইশো কুড়ি টাকা।
ফুল বিক্রির সাথে সাথে পাশে দেখলাম যজ্ঞের কাঠও বিক্রি হচ্ছে। যদিও বাড়িতে কাঠ কাটা ছিল, তো ও বললো কিছু নিয়ে নাও, তো বাড়ির জন্য কিছু যজ্ঞের কাঠ নিয়ে নেওয়া হলো। আর এখন চলে গেছিলাম ফুলের অর্ডার দিতে। বাজারে ফুল মালাটা ঠিক সাইজ মতন পাওয়া যাচ্ছিল না, তো ফুলের মালার অর্ডারটা দিয়ে নিলাম। আর এদিকে দেখেছো কত গোলাপের ভ্যারাইটি বসেছে, কারণ চোদ্দো তারিখে আছে কিন্তু ভ্যালেন্টাইন, মানে যেদিন Saraswati Puja পড়েছে এবার সেই দিনই কিন্তু ভ্যালেন্টাইন ডেও পড়েছে। যদিও বাঙালির ভ্যালেন্টাইন হলো সরস্বতী পুজোই, তো এক এবার দুটোই একবারে একই সাথে পড়ে গেছে। আর ওইদিকে তো দেখতেই পেলে আমাদের সবজি কাটা হচ্ছে, মানে আগের দিন আগের দিন রাতে সবজিটা কেটে নেওয়া হচ্ছে, কারণ পরের দিন ভোর ভোর রান্না শুরু হবে। আর আমি এদিকে তার সাথে সব ময় মশলাগুলো একটা ডালিতে সব সাজিয়ে রেখে দিচ্ছি, কারণ খুব সকাল সকাল উঠতে হবে, তো আগে থেকে সব রেডি করে রাখছি। আর এদিকে আলপনাটাও দিয়ে রাখছি, কারণ সকালে দিলে শুকোবে না, তো সেই জন্য রাতে দিয়ে রাখছি। আর চলে আসলাম পরের দিন। পরের দিন আমাদের এখন সব রান্না শুরু হয়ে গেছে, মানে অনেক ভোর ভোর শুরু হয়ে গেছে, প্রায় সাড়ে ছটা সাতটা নাগাদ শুরু হয়ে গেছিলো। আর এখন সব রকম ভাজা ভাজা হচ্ছে, মানে ভোগে যে পাঁচ রকম ভাজা হয় তো সেই ভাজাগুলোই হচ্ছে। মানে এদিকে কাঁচা কলা, মিষ্টি কুমড়ো, বেগুন ভাজা আর হচ্ছে আলু ভাজা আর ফুলকপি ভাজা, এগুলো ভাজা হচ্ছে। মানে সব রকম ভাজাগুলো আগে করে নেওয়া হচ্ছে, কারণ হচ্ছে এরপরে হবে বাঁধাকপির ঘন্ট। তো এদিকে ফুলকপিটা ভেজে নিল, মানে নবরত্ন হবে সেটার জন্য ফুলকপি ভেজে নেওয়া হলো। আর এদিকে বাঁধাকপি হবে জন্য সেই আলুগুলো আর নবরত্নের আলুগুলো সবগুলো একসাথে ভেজে নেওয়া হচ্ছে। আর ওদিকে তোমার বাঁধাকপিটা কিন্তু ভাপিয়ে রেখেছে, কারণ অনেকটা টাইম লাগে যেহেতু বাঁধাকপিটা হবে, তো সেই জন্য বাঁধাকপিটা যাতে গলে না যায় সেই জন্য আগে থেকে কিন্তু এরকম করে ভাপিয়ে রেখে দিল। তো এবার দেখেছো আমাদের আলুটা কিন্তু এখানে ভাজাটা হয়ে গেছে। আর এদিকে আমাদের পুজো হবে হবে প্রায় এগারোটা নাগাদ, তো সেই জন্য একটু তাড়াতাড়ি করার চেষ্টা করা হচ্ছে। আর এদিকে দেখুন পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দেওয়া হলো, তার সাথে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এবার ভাপানো বাঁধাকপিগুলো এখানে আস্তে আস্তে করে সব ঢেলে দিচ্ছে।
তো এদিকে বাঁধাকপিগুলো ঢেলে দেওয়ার পরে এর মধ্যে কিন্তু
কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে ও তোমাদের তো একটা কথা বলতে ভুলে গেছিলাম, বাঁধাকপিটা ভাপানোর সময় কিন্তু একটু লবণ দিয়ে দিয়েছিল। তো তারপরে এটা এখানে কড়াইতে পুরোটা ঢেলে দিয়ে একটু নেড়ে চেড়ে তার মধ্যে হচ্ছে কিন্তু হলুদ, লবণ পরিমাণ মতন দিয়ে নাড়বে। তা তারপরে এর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো দিতে পারে বা লঙ্কা বাটাও দিতে পারে, লঙ্কা বাটা একটু জিরে গুঁড়ো, আর তার সাথে দেওয়া হয়েছিল তোমার একটু চিনি দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে, মানে যতক্ষণ না না মজে যাচ্ছে ফুল বাঁধাকপিগুলো। আর এর মধ্যে দেখো এখানে জিরে জিরে আর গোটা জিরে, আর তার সাথে কিন্তু তোমার এই যে এলাচ আর দারচিনি দুটোকে শুকনো খোলায় ভেজে নেওয়া হচ্ছে, আর তেজপাতা এগুলোকে ভেজে একটা পাত্রে রেখে দেওয়া হচ্ছে।
আর চাট।
চাটনির জন্য কিন্তু মৌরি আর মেথি আলাদা করে শুকনো খোলায় ভেজে ওটা গুঁড়ো করে দিবে, তো সেই জন্য এগুলো আগে থেকে ভেজে নিল।
ভেজে নিয়ে এগুলো এখন গুঁড়ো করবে। তো তো সেই জন্য বাঁধাকপিটা রেখে দিল। এগুলো গুঁড়ো হতে হতে তখন বাঁধাকপিটা আস্তে আস্তে হবে, কারণ পুজো পুজো কিন্তু কিছুক্ষণ পরে শুরু হয়ে যাবে। তো আমি এদিকে তারপরে স্নানে চলে গেছিলাম, বাঁধাকপিটা তোমাদের দেখাতে পারলাম না। নামানোর আগে কিন্তু ঘি এই এই মশলাটার গুঁড়ো দিতে হবে, আর একটু হচ্ছে যাতে বাঁধাকপিটা টেনে আসে তার জন্য তার মধ্যে কিন্তু একটু ময়দা ময়দা দিতে হবে। তো নামানোর আগে একটু চিনিও দিতে হবে। তো এদিকে দেখো এখন চাটনিটা হচ্ছে। আর তারপরে আমি চলে গেছিলাম নিচে। নিচে তোমাদের তো দেখাইনি, আগের দিন রাতে আলপনা দিয়ে দিয়েছিলাম, তো সেটা কিন্তু এখন পুরোপুরি শুকিয়ে গেছে। কারণ আলপনাটা এখন দিতে দিইনি এই কারণেই, কারণ এখন যদি আলপনা দিতাম তাহলে কিন্তু সব একদম নষ্ট হয়ে যেত। তো সেই জন্য দেখো কি সুন্দর শুকিয়ে গেছে, দেখতে ভালো লাগছে কিনা জানাবে কেমন হয়েছে। আর এদিকে এখন করা হবে কি বলতো, পনির। পনিরের নবরত্ন যেহেতু হবে তো সেই জন্য তো সেই জন্য পনিরটাকে প্রথমে দিয়ে আগে ভেজে নেবে। তো পনিরটাকে ভালো করে একটু ভেজে নিয়ে হালকা যখন লাল লাল হয়ে আসবে তো তারপরে এটাকে তুলে নিয়ে একটু জল দিয়ে রেখে দিবে যাতে পনিরটা একটু নরম হয়। তো তারপরে আমি কিন্তু নিচে চলে গেছিলাম, কারণ নিচে পুজোর জোগাড় কিছু করা বাকি আছে, তো সেগুলো করে দিলাম। এদিকে দেখো পঞ্চবটিটা খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আর তাতে দিয়ে দিলাম একটু করে ঘি, যাতে আগে থেকেই সলতাগুলো একটু ভিজে থাকে। আর তারপর কিন্তু আগের দিন বাজার থেকে যে ফলগুলো কিনে নিয়ে এসেছিলাম তো সেগুলো তো এখন জলের মধ্যে ভিজিয়ে ধুয়ে নিচ্ছি। তো তারপর এগুলো আস্তে আস্তে করে একটা একটা করে সব কেটে নিয়ে নেব।
সব সমস্যা আমি তো গরমকালে অফিস করতে ভয় পাই, এই সাদা ঘাটটা বেরোয় অনেক আমার।
আমি নিচে পূজা জোগাড় করতে ও আমাকে একটু হেল্প করতে উপরে চলে গেছিলো একটু ভিডিও ক্লিপ নিতে। তো এখানে দেখতেই পাচ্ছ যথারীতি আমাদের নবরত্ন রেডি। আর এখানে কড়াতে এখন দুধ দেওয়া দেওয়া হলো, আর এদিকে কিন্তু পায়েস ফুটছে, মানে চাল দিয়ে দেওয়া হয়ে গেছে, তো চিনি দেওয়া হয়েছে, আর তার সাথে কিন্তু খেজুরের গুড় দেওয়া হলো। খেজুরের গুড়টা নামিয়ে নিয়ে দেওয়া হলো, কারণ জাল দিতে দিতে যদি খেজুরের গুড়টা দেওয়া হয় তো ফেটে যাওয়ার কিন্তু চান্স থাকে দুধটা, তো সেই জন্য। আর আমাদের কিন্তু জোগাড় মোটামুটি জোরদারভাবে চলছে। তো সাজানোটা কেমন হয়েছে দেখে কিন্তু জানাবে। আর তোমরা আমাদের ভিডিওর থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো আজকে কি মানে আমাদের জোড়া সরস্বতী পুজোর ব্যাপারটা হলো, মানে আমাদের বাড়িতে তো একটা পুজো হয়, আর তাছাড়া দিদার বাড়িতে তো পুজো হয়, কিন্তু দিদার তো বয়স হয়েছে, একা পারবে না, সেই জন্য প্রতিমাটা এখানে প্রত্যেকবারের মতো এবারও এনে দিয়েছে। মানে এই এই আমাদের বাড়ির পুজোর সাথে সাথে কিন্তু ওই পুজোটাও করা হয়। তো এদিকে এখন চলে আসলাম উপরে। তো এখানে কিন্তু খিচুড়ি হবে, তো সেই জন্য এখন মানে ভুনো করে খিচুড়িটা করা হবে। তো সেই জন্য এখানে প্রথমে ডালটা একটু তেলে ভেজে নেওয়া হলো, তারপর একটু জল দিয়ে একটু ফুটে আসলে পরে কিন্তু ডালটাকে হাঁড়িতে নামিয়ে রেখে দেওয়া হলো। কিন্তু কিছুক্ষণ পর কিন্তু জলটা থেকে ডালগুলো তুলে রেখে দিয়েছে। তার উপরে কিন্তু এই দেখো চালটাকেও কিন্তু ধুয়ে দিয়েছে। আর এখানে তোমরা দেখতেই পেলে এখানে পাঁচ ফোড়ন দেওয়া হলো, আর তার সাথে কিন্তু হিং ফোড়ন দেওয়া হলো। আর তারপরে এই ভাজা ডালের সাথে চালটাকেও কিন্তু একসাথে আদা আদাও বাটার মধ্যে দেওয়া হয়েছে। সবগুলো একসাথে ভেজে নিয়ে ভালো করে চালগুলো যখন একটু ঝরঝরা হয়ে যাবে তো তারপর এখানে পরিমাণ মতন জল দিয়ে দেওয়া হয়েছে, আর তার মধ্যে কিন্তু লবণ দিয়ে দেওয়া হলো। তারপরে আর বাদ বাকি গরম মশলা থেকে শুরু করে আরও কিছু কিছু জিনিস দেওয়া দেওয়া হয়েছিল, মানে ঘি থেকে ঘি টি এইসব দেওয়া হলো। আমাদের খিচুড়িটা কিন্তু নেমে গেছে। এবার এবার এটা আস্তে আস্তে করে একটা একটা করে হাঁড়িতে সেপারেট সেপারেট করে আলাদা আলাদা করে রেখে দেওয়া হচ্ছে। একটু ঘি দেওয়া হয়েছিল যাতে লেগে না ধরে তলে। আর আমাদের কিন্তু ওদিকে কিন্তু ঠাকুর চলে এসেছে, মানে আমি এখন সেজন্য কয়েকটা ঝটপট করে লুচি বানিয়ে দিচ্ছি, কারণ লুচিটা ভেজে নিয়ে ওখানে ভোগের থালাটা সাজাতে হবে। আর ভোগের থালা সাজাতে সাজাতে আমাদের এদিকে পুজোটাও শুরু হয়ে গেছে তার সাথে।
আজকে সন্ধ্যা পর্যন্ত পঞ্চমী আছে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরদম। ওম অপবিত্র পবিত্র বা সর্বা। ওম নমো মাধব ওম নমো মাধব ওম নমো মাধব। গণপত্যাদি পঞ্চদেবতাগণ নমঃ। গন্ধ ধূপ দীপ সভাগ নৈবেদ্য। ওম নমো গণপত্যাদি পঞ্চদেবতাগণ নমঃ। এতৎ শুভকর নৈবেদ্যম। ওম নমো গণপত্যাদি পঞ্চদেবতাগণ নমঃ। এতৎ সচন্দন পুষ্প। ওম নমো গণপত্যাদি পঞ্চদেবতা গণেভ্যো নমঃ। এই ওম ওম সরস্বতী নমঃ। সচন্দন পুষ্প। ওম নমো নমঃ। গণনাথ নমঃ। ওম নমঃ।
ওম ওম জাত মাত জাত মাত যত মাত অগ্রং ভগবতী ওম
ধন্বন্তরি
ধন্বন্তরী গোত্রস্য শ্রী
আর রাজশ্রী সেনগুপ্ত।
রাজস্বী সেনগুপ্ত দেবদাস সর্ব স্বাহা। ওম ঐং সরস্বত্যৈ স্বাহা। ওম ঐং সরস্বত্যৈ অজাত অগ্নিং কবিং সম্রাজ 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 মতিথিং জনানম সন্না পালয়ং। ওম
আর এদিকে আমাদের এখন পুজো কমপ্লিট হয়ে গেল। তো আজকে আমাদের পুজোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। পুজো হতে হতে খুব ছোটোবেলাটা খুব মিস করছিলাম, মানে প্রত্যেকবার সরস্বতী পুজোতে ছোটো থাকতে মার একটা আলমারি থেকে একটা হলুদ শাড়ি বের করতাম, আর মা আমাদেরকে সুন্দর করে পরিয়ে দিত, আর শাড়ি পরে স্কুলে গিয়ে এইভাবে কিন্তু শাল পাতাতে প্রসাদ খেতাম। তো বাজার থেকে ও বললো চলো শালপাতা নিয়ে আসি, আমাদের বাড়িতে ভোগের প্রসাদ হচ্ছে এই পাতাতেই নিয়ে খাবো। তো বেশ ভালো লাগলো, শাল পাতাতে মজা আলাদা হয় একটু। আর এদিকে কিন্তু বাড়ির জন্য অল্প করে খিচুড়ি প্রসাদ বেড়ে নেওয়া হচ্ছে, কারণ এবার তো বাড়িতে অতটা বড় করে পুজো করা হয়নি। তো আগেরবার তো পুজোর দিন তো বাবা ছিল, বাবার কথা আজকে খুব মনে পড়ছে। তবে ভাবিনি যে এবার বাবা থাকবে না। তো যাই হোক, বাড়ির জন্য পুজোর প্রসাদটা বেড়ে নেওয়া হলো, সবাইকে একটু করে প্রসাদ দেওয়া হবে। তো তারপর আমরা কিন্তু বেরিয়ে গেছিলাম কলেজে, মানে আমাদের কলেজে, এই কলেজে পড়াশোনা করেছি, প্রত্যেকবার আসি কলেজে প্রতিমা দেখতে, কিন্তু প্রতিমাটা কিন্তু বেশ খুব সুন্দর করে। এবারটার প্রতিমাটা কিন্তু দারুণ করেছিল, তাই হচ্ছে তোমাদেরকে কিন্তু ছবিতে দেখিয়ে দিলাম।
ক্লিপ নিতে পারিনি।
তো যাই হোক, আজকের দিনটা কিন্তু ভ্যালেন্টাইন্স ডে ছিল। তো প্রত্যেকবারের মতো কিন্তু এবারও ও আমার জন্য কিছু না কিছু নিয়ে আসে, এবারও কিছু নিয়ে এসেছিল। যতই আমি ওকে বলি যে এসবের কিছু দরকার নেই, কিন্তু ও আমার জন্য নিয়ে আসবেই আসবে। তো যাই হোক, thank you thank you so much. আর আজকে আমার এই ছোট ভিডিওটা তোমাদের কেমন লাগলো আশা করছি ভালো লাগবে।
যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, মানে আমার ভিডিওটা এমনি যারা দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, লাইক করতে কিন্তু একদম ভুলবে না, আর কমেন্ট শেয়ার কিন্তু চাই। তো দেখা হচ্ছে খুব শিগগিরই একটা নতুন ভিডিও নিয়ে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।